কাকা, গাছের ফল কেমন হয়?
গাছ যেমন ফল তেমন হয়।
এটা কই নাই, বলছি গাছের ফল কেমন হয়, ভালো হয়?
হ্যাঁ ভালো হয় ইনশাল্লাহ।
চাচা দেখেন তো কি কই ভাই, গাছে ফল গাছ সার হইবে না একটু জিজ্ঞান দি কাকারে।
কাকা, গাছে কি সার হইব?
যেরম গাছ এরম সার।
এটা কই না, সার কিরকম হইব এটা বলছি।
সার তো বেটা মোটামুটি ভালো হইব।
আমি এতদিন ফল কি খাইতে পারছেন?
তো ফল বেঁচে খায় না কি করে ফালাই দেয়?
আরে হেটা কই নাই, বলছি ফল কি খাইতে পারছেন ঠিক মতো?
হ্যাঁ আমার জন্য আল্লাহ দিলে দাঁত আছে, মুখ আছে, জিবলা আছে, সব আছে, খাইতো খাইতো।
কাকা, গাছ কি একটাই?
গাছে একটা থাকবো কে? গাছ অনেকটি
দেখি এই একটাই দেখবো গাছ না আরো আছে
আরো আছে।
অনেক নাকি?
হ্যাঁ
এর দাম কেমন হইব?
দাম যেরম গাছ এরম দাম।
আরে এটা কই নাই, ওই গাছের দাম কেমন?
অনেক গাছ নিবি না মানে ফল নিবি কোনটা?
লন ভাই, বিড়ি খাই লন।
ও, এখন গাছ সহ নিমু, দাম দাম কত?
মানে আমার কথা হলো গাছ নিবি না ফল নিবি? গাছ নিলে ফলের কথা জিজ্ঞাসা কে?
গাছ নিমু, গাছ গাছ
গাছ নিলে পাঁচ হাজার টাকা।
দাম পাঁচ হাজার টাকা আছে।
কাকা, এই গাছের দাম কি পাঁচ হাজার টাকা হইব? বুঝছে শুনে চান একটু।
বুঝা শুনে তো চাইছি, অন কত হইব ক?
আপনি কন একটা।
গাছের দাম হইলে গিয়া দুই হাজার।
মোরা আল্লাহ, মোরা কি হল্লা, দুই হাজার টাকা গাছ বিহিনি।
আর আছে গাছ দেখান যাবো?
হ্যাঁ আছে, ওই যে হেমুদা গাছের অভাব নাই।
আর দুটো দেখি নাকি?
যান দুইটা দেখে।
হ্যাঁ যাও।